بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم واجتنبوا قول الزور. সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা মাত্রই সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে আমরা এশার নামাজ জামাত সহকারে পড়ার পরে ধারাবাহিক এই দার্সে বসার তৌফিক পেয়েছি। তারপরে সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, আমাদের ধারাবাহিকভাবে আলোচনা চলছে নিষিদ্ধ কর্মকাণ্ড, অসৎ আমল। সেই মর্মে আজকে আমাদের আলোচনা হবে মিথ্যা কথা বলা। এই মিথ্যা কথা বলা হারাম, নিষিদ্ধ কাজ, এই সম্পর্কে ইনশাআল্লাহ আমাদের আলোচনা হবে। এবং এই নিষিদ্ধ কর্মর পর্ব আজকে আমাদের পঞ্চম পর্ব চলছে। সম্মানিত দিনী ভাই সকল, দৈনন্দিন জীবনে আমরা অনেক মানুষের সাথে চলাফেরা করি এবং এই চলাফেরার কারণে আমরা যারা দুর্বলতা ইমান রাখি, ইমান মজবুত রাখতে পারি না, আমরা কথায় কথায় মিথ্যা কথা, মানে মিথ্যার সাহারা নিই, মিথ্যা কথা বলি, জানতে অজান্তে, ছোট জিনিস হোক বড় জিনিস হোক, আমরা মিথ্যার সাহারা নিই। এই মিথ্যা কত বড় অপরাধ এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা হবে। আপনাদেরকে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের হাদিস শোনাবার আগে কোরআনে কারিম থেকে কয়েকটা হাদিস শোনায়, এই কোরআনে কারিম থেকে কয়েকটি আয়াত শোনায়, যাতে করে আপনারা বুঝতে পারবেন এই যে জুর, মিথ্যা কথা বলা কত বড় অপরাধ।
এবং মিথ্যা কথা অনেক সময় দেখবেন কেউ ডাইরেক্ট হলাহল মিথ্যা কথা বলে, আবার কেউ ধারণার কবলে বা ধারণার বসে পড়ে অনেক সময় মিথ্যা কথা বলে। আপনাদেরকে সূরা ইসরা বানী ইসরাইলের 36 নম্বর আয়াতটা শোনাই একটা অংশ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে যেই বিষয়ে তোমার জ্ঞান নেই, যেই বিষয়ে তোমার ধারণা নেই, তো শুধুমাত্র অনুমান করে বা অনুমান দ্বারা তোমরা পরিচালিত হইও না। আপনার যেই বিষয়ে পাক্কা জ্ঞান নেই, অনুমান করে সেই পথের দিকে যাবেন না। আপনি দূর থেকে কোনো একটা জিনিস দেখছেন, পাকাপাকি আপনার কোনো জ্ঞান নেই যে কি হচ্ছে না হচ্ছে, আর আপনি অনুমান করে বলতেছেন যে এটা হতে পারে ওটা হতে পারে, আর সেই অনুমানের কারণে আপনার মিথ্যা কথা হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না। অতএব অনুমান করে বাস নিজের ব্রেন খাটিয়ে কোনো বিষয়ে আপনি কথা বলবেন না, যাতে করে আপনার সেই কথাটা মিথ্যা না হয়। তারপর দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা হজ্জের 30 নম্বর আয়াতে বলেছেন, আয়াতের একটা অংশ, ওয়াজতানিবু কাউলা যুর। এখানে দেখবেন স্পষ্টভাবে ওয়াজতানিবু কাউলা যুর, তোমরা মিথ্যা কথা থেকে দূরে থাকো, মিথ্যা বলা থেকে তোমরা পরহেজ করো, মিথ্যা কথা কখনোই বলো না। তারপরে দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ফুরকানের 72 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ফুরকানে মুমিনদের সিফাত বর্ণনা করেছেন। বর্ণনা করতে করতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক জায়গায় বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, মানে রহমানের প্রকৃতপক্ষে সেই বান্দা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রকৃতপক্ষে সেই দাস বা সেই বান্দা, লা ইয়াশহাদুনা যুরা, যে মিথ্যা সাক্ষ্য দেয় না, মিথ্যা কথা বলে না, মিথ্যা সাক্ষ্য দেয় না, সেই ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রকৃত বান্দা। তারপরে দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা কাফ, আমরা যখন সূরা কাফ পড়ি, সূরা কাফের 18 নম্বর আয়াতে বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যা কিছু কথা মুখ দিয়ে বের করবেন বা বের করছেন, আপনি ভাবেন না যে কথাটা এমনি বাস হাওয়াতে মেরে দিলাম, হ্যাঁ বাতাসে ছড়ে দিলাম, না, দুই প্রহরী আছে, তারা আপনার মুখ থেকে যা কিছু বের হচ্ছে, ভালো বের হোক বা খারাপ বের হোক, সত্য বের হোক মিথ্যা বের হোক, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে, লিখে রাখছে। অতএব মিথ্যা কথা বলে একজনাকে ফাঁসিয়ে আর একজনাকে বাঁচিয়ে আপনি পার পাবেন না, আপনি ফেঁসে যাবেন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। সম্মানিত দিনী ভাই সকল, সত্যবাদিতা হচ্ছে মুমিনের গুণ আর মিথ্যাবাদিতা হচ্ছে মুনাফিকের লক্ষণ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুনাফিকদের অনেক রকম সিফাত বর্ণনা করেছেন, গুণ বর্ণনা করেছেন। তার মধ্যে একটা গুণ হচ্ছে যে তারা মিথ্যা কথা বলে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেন সূরা মুনাফিকুনের 1 নম্বর আয়াতে বলেছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। হে আল্লাহ রাসূল, মুনাফিকিনরা যখন আপনার কাছে আসে তখন তারা মুখে বলে যে আপনি আল্লাহ রাসূল, অথচ তারা বাস্তবে বিশ্বাস করে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানেন যে আপনি আল্লাহ রাসূল, কিন্তু তারা মিথ্যা কথা বলছে। অতএব মুনাফিকিনদের একটা আলামত হচ্ছে মিথ্যা কথা বলা। এবার দেখেন মুনাফিকিনদের দুটো প্রকার আছে। আমাদের সমাজে মুনাফিক বললেই বাস ব্রেনে চলে আসবে একবারে সেই জাহান্নামের নিম্ন স্থানে। আকিদাগত মুনাফিক আর একটা কর্মগত মুনাফিক। আকিদাগত মুনাফিক তারা হচ্ছে একবারে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। আর কর্মগত যারা এমনি মমিন মুসলমান কিন্তু কাজা গামে দু একটা মিথ্যা কথা বলা হয়ে যাবে, তারা আলাদা। তো এই দুটো মুনাফিক যখন হবে, আপনার ব্রেনে যখন ওই যে জাহান্নামের নিম্ন স্তর আসবে, তখন ভাগ করবেন যে একটা কর্মগত মুনাফিক আর একটা আকিদাগত মুনাফিক। আকিদাগত মুনাফিক তারা ওই জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। সম্মানিত দিনী ভাই সকলে, একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি বুখারীতে আছে, বুখারীর 2654, মুসলিমের 269 নম্বরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদের সামনে কিছু নসিহত করছিলেন। কি নসিহত দেখেন, রসুল বলছেন, আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে সবথেকে বড় বড় গুনার কথা বলে দেবো না? এই কথাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন যে আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে সবথেকে বড় বড় গুনার কথা বলে দেবো না? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবে কেরাম বললেন, হে আল্লাহ রসুল অবশ্যই বলেন, সে বড় বড় গুনাহ কি? কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল বললেন, এক নম্বর দেখেন, আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা অর্থাৎ শিরক করা, এ সম্পর্কে আলোচনা আমরা বহুবার শুনেছি এখানে। তারপরে 2 নম্বর হচ্ছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, শিরকের পরে দেখেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার নাফরমানি করা, পিতামাতার কথা বাইরে যাওয়া। ওয়াকানা মুত্তাকিআন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে হেলান দিয়েছিলেন, টেক লাগিয়েছিলেন। ফাজালাস, ভালো করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন, তারপরে একটা কথা বললেন, আলা ওয়া কাউলু যুর ওয়া শাহাদাতু যুর, আলা ওয়া কাউলু যুর ওয়া শাহাদাতু যুর, খবরদার মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে দূরে থাকো, খবরদার দূরে থাকো, কখনোই মিথ্যা কথা বলবে না, কখনোই মিথ্যা সাক্ষ্য দেবে না। এই কথাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলে যাচ্ছিলেন, রিপিট করছিলেন। হাত্তা কুলনা লাইতাহু সাকাতা, আমরা ভাবছিলাম যে এবার হয়তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে যাবেন বা আর বলবেন না, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার রিপিট করেছিলেন যে আলা ওয়া কাউলু যুর, আলা ওয়া শাহাদাতু যুর, খবরদার মিথ্যা কথা বলো না, খবরদার মিথ্যা সাক্ষ্য দিও না। সম্মানিত দিনী ভাই সকল, আমরা জানি সত্যবাদিতা আপনাকে ভালোর দিকে নিয়ে যাবে, এ সম্পর্কে ইনশাআল্লাহ সামনে আলোচনা হবে। আর ভালো আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর কোনো ব্যক্তি যখন সে ভালো কথা বলে, সত্য কথা বলে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য উপাধি দেন সিদ্দিক। এবারে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে ওয়াইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, যদি কেউ মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথা বলা আপনাকে ফিসকো ফুজুরের দিকে নিয়ে যাবে, আর নির্লজ্জতার দিকে নিয়ে যাবে। ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর এই নির্লজ্জতা, তারপরে এই অশ্লীল কথা বলা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ওয়াইনার রাজুলা, আর কোনো মানুষ যখন লায়াকযিব, মিথ্যা কথা বলে, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, শেষ পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকট সে মহামিথ্যাবাদী উপাধি তার হয়, মহামিথ্যাবাদী লিপিবদ্ধ করা হয় তার আমলনামাতে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এখানে আপনি কাউকে বাঁচাইতে যাচ্ছেন, কোন একটা সাদিক আপনাকে বলল যে আসো কাফিলকে আমার হয়ে কথাটা বলে দিবে, অথচ আপনি বুঝতে পারছেন যে আমি এই কথাটা মিথ্যা বলছি। হ্যাঁ, তো সামান্য আপনার কফিল কি আপনার সাদিককে বাঁচাবার জন্য তার কফিলের কাছে গিয়ে আপনি মিথ্যা কথা বললেন, ওখানে কিন্তু আপনি মিথ্যাবাদী হয়ে গেলেন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। অতএব শুধু আপনার এই এখানকার সাদিক কেন, যদি আপনার পিতামাতাও হয়, সেখানেও আপনি পিতামাতাকে বাঁচাবার জন্য মিথ্যার আশ্রয় নিতে পারবেন না। যেটা সত্য সেটাই আপনাকে বলতে হবে। সম্মানিত দিনী ভাই সকল, তো এই মিথ্যা কথা বলা একটা মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত আমরা প্রায় শুনি। একটা হাদিস প্রসিদ্ধ আছে যে আয়াতুল মুনাফিক সালাসা, আবার একটা হাদিস আছে চারটি, আবার একটা হাদিস আছে পাঁচটা। যে প্রসিদ্ধ হাদিসটা আপনাদেরকে শোনাই। হাদিসটা আপনার মুসলিম আছে, মুসলিমের আপনার এই মুসলিমের 220 নম্বরে এবং বুখারীর 33 নম্বরে, যে আয়াতুল মুনাফিক সালাসা, মুনাফিকদের তিনটি আলামত কর্মগত, আবার কোনো জায়গাতে চারটি আলামত, আবার কোনো জায়গাতে পাঁচটি আলামত। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, আর যখন ওয়াদা করবে ওয়াদা খিলাফি করবে। ওয়াইদা তুমিনা খানা, আর আমানতের খেয়ানত করবে। তো এই হাদিসে একটা রয়েছে ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। এটা মুনাফিকদের কর্মগত মুনাফিক, এবং যারা আকীদাগত মুনাফিক তাদের তো আছেই আছে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, মিথ্যার কাছেও যাবেন না। যদি আপনি মিথ্যা কথা না বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে কি প্রাইজ দিবেন দেখেন। একটা হাদিস আবু দাউদে আছে, আবু দাউদের 4015 নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি ওই ব্যক্তির জন্য জামিন হচ্ছি, আমি জামানত নিচ্ছি, গ্যারান্টি নিচ্ছি জান্নাতের এক পাশে তার একটা ঘরের। কি গ্যারান্টি? জান্নাতের এক প্রান্তে তার একটা ঘরের গ্যারান্টি নিচ্ছি। লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান, সৎ পথে থাকার পরেও, হকে থাকার পরেও সে তর্কে জড়াইল না, তর্ক বিতর্কেতে জড়াইল না, সাইড হয়ে গেল, যদিও সে জানে আমি হকের পথে আছি, হকের ওপরে আছি, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে একটা ঘরের গ্যারান্টি দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। আচ্ছা, ওয়াফি ওয়াসতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা, আর ওই ব্যক্তির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি নিয়েছেন। কার? লিমান তারাকাল কাযিবা, যে ব্যক্তি মিথ্যা কথা বলা পরিত্যাগ করে, যে ব্যক্তি মিথ্যা কথা বলে না। ওয়াইন কানা মাজিহান, যদিও আপনার হাসাবার জন্য হয় বা কমেডির জন্য হয়, তাও কিন্তু মিথ্যা কথা বলে না। আমাদের অনেক ভাইরা আছেন হাসাবার জন্য, কমেডি করার জন্য মিথ্যা কথা বলে। ওয়াফি বাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসানা খুলুকুহু, রসুল বলছেন জান্নাতের উঁচু প্রান্তে, উঁচু জায়গায় আমি তার জন্য একটা ঘরের গ্যারান্টি নিচ্ছি যে ব্যক্তি তার চরিত্রকে ভালো রাখে, যে উত্তম চরিত্রের অধিকারী, তার জন্য জান্নাতের একটা ঘরের গ্যারান্টি কে নিচ্ছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এইখানেও আমরা পেলাম যে হাসাবার খাতিরে হোক, কমেডির খাতিরে হোক, কোনোভাবেই আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। যদি না বলেন, আপনার জন্য একটা ঘর আল্লাহ তাবারাক তাআলা রেডি করবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গ্যারান্টি দিয়েছেন। তবে হ্যাঁ দেখেন, অনেক সময় স্বামী স্ত্রীর যদি ব্যাপার হয়, আমরা জানি যে মিথ্যা কথা বলা যাবে না, কিন্তু তিন জায়গাতে মিথ্যা কথা বলা যাবে। একটা হচ্ছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে, মীমাংসের ক্ষেত্রে বা যুদ্ধের ক্ষেত্রে। যুদ্ধ একটা কলাকৌশলের নাম, সেখানে আপনি একরকম এলান করলেন আর একরকম কাজ করলেন, যাতে করে শত্রুপক্ষ বিভ্রান্তিতে পড়ে যায়। আপনি এলান করলেন যাব পশ্চিম দিকে, আর আপনার টার্গেট আছে, কমান্ডারের টার্গেট আছে সে যাবে পূর্ব দিকে। আচ্ছা, স্বামী স্ত্রীর ব্যাপার হোক, স্ত্রীর কোনো জিনিস আপনার যদিও পছন্দ হয় নাই মন থেকে, কিন্তু তার প্রশংসা করার জন্য আপনি বললেন তোমার রান্নাটা, তোমার শাড়িটা, তোমার এটা ওটা খুব ভালো হয়েছে। স্ত্রী ওইভাবে স্বামীর কোনো জিনিস যদিও প্রশংসা মানে মন থেকে ভালো লাগছে না, তাও স্বামীকে খুশি রাখার জন্য সে বলতে পারে তোমার এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আর মীমাংসা করার জন্য যদি হয়, যে মনে করুন বাসার সাহেবের সাথে শাহ আলম সাহেবের কোনো একটা বিবাদ আছে, এখন কোনো আমাদের ভাইরা কি করে যে বাসারকে একরকম কথা বলে, শাহ আলমকে একরকম কথা বলে, আরও পাক লাগিয়ে দেয়। দুজনের কাছেই ভালো হয়ে থাকে, আরও পাকটা লাগায়। আর আপনি কি করলেন যে বাসার শাহ আলমের জন্য নামও করে নেয়, বা শাহ আলম বাসারের জন্য নাম করে নেয়, আপনি বললেন বাসার শাহ আলম সাহেব আপনার খুব নাম করছিল, বাসারকে বললেন যে কী বলে শাহ আলম আপনার খুব নাম করছিল। এইভাবে আপনি সামান্য একটু মিথ্যার আশ্রয় নিয়ে তাদের মীমাংসা করে দিলেন, এক্ষেত্রে জায়েজ আছে। আমরা অনেক সময় দেখবেন খাস করে বাচ্চাদের ক্ষেত্রে, আসো আসো আসো, এই তোমাকে একটা ট্রফি দেবো, এই দেবো, অথচ কিছুই থাকে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও নিষেধ করেছেন। দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই। আবদুল্লাহ বিন আমের, উনি শিশু অবস্থায় ছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের বাড়ি এসেছিলেন। দিয়ে হাদিসটা আপনার আবু দাউদের 4993 নম্বরে আছে। তো বাড়ি এসছেন, তো আবদুল্লাহ বিন আমিরকে তার মা বলছেন আসো আসো, তুমি বাইরে যেও না, এটা লাও, হাতে একটা জিনিস আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসলে তুমি কি দিবে তোকে? বলছে হ্যাঁ, আমার কাছে একটা খেজুর আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি যদি না দিতে তাহলে তুমি মিথ্যা কথা বলতে। তো বাচ্চাকেও ওইভাবে আপনি ডাকবেন না মিথ্যার আশ্রয় নিয়ে। আর সম্মানিত দিনী ভাই সকল, লাস্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। আমাদের দেশগুলোতে দেখবেন মাদ্রাসা হোক বা স্কুল হোক, ওই যে মিথ্যা খবর বানিয়ে লোককে হাসাবার জন্য বা স্টেজ সাজিয়ে কমেডি করে লোককে হাসাবার জন্য মিথ্যা কথা বলে, মিথ্যা খবর প্রকাশ করে যাতে মানুষ হাসবে, কমেডি করবে মিথ্যা করে যাতে করে মানুষ হাসবে। তাদের জন্য দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কী বলেছেন, আবু দাউদের 4992 নম্বরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু ফায়াকযিবু লিইউযহিকা বিহিল কওমা ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বনাশ সেই ব্যক্তির যে লোককে হাসাবার উদ্দেশ্যে মিথ্যা কথা বলে। সর্বনাশ সেই লোকের জন্য, সর্বনাশ সেই লোকের জন্য। আপনি লোককে হাসাবার জন্য মিথ্যা কথা বললেন, লোককে একটু মজা দেবার জন্য মিথ্যা কথা বললেন, বাড়ির আপনার আত্মীয়দেরকে, বাড়ির ফ্যামিলিকে একটু মিথ্যা কথা হাসাবার জন্য মিথ্যা কথা বললেন, না, এই ধরনের কখনোই করবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে ইসলামকে জানার ও মানার তৌফিক দাও এবং আমরা সদা সর্বদাই সত্য কথা বলতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, মিথ্যাকে পরিত্যাগ করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।